ভিউয়ার্স, তো আমি এখন রয়েছি ক্যাকটাস বাগানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্যাকটাস, চারিদিকে ক্যাকটাস রয়েছে। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অথবা আমার এই চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু এখনও HRL EG এই ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব যদি না করে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ নতুন আপডেট ভিডিও যাতে সবার আগে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। Welcome my YouTube channel. Hi guys, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ফনিমনসা গাছ বা ক্যাকটাস গাছ, এই গাছের বাস্তব জীবনে কী প্রভাব আছে। ফনিমনসা গাছ কেবল একটি শোভা উদ্ভিদ নয়, এটি বাস্তব জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এই গাছ ঘরের পরিবেশকে পরিশুদ্ধ করে এবং অক্সিজেনের মাত্রা বাড়ায়। এর ফলে পরিবারের সদস্যদের শ্বাস প্রশ্বাসের মান উন্নত হয় এবং স্বাস্থ্য ভালো থাকে। এই গাছটি কাজের পরিবেশেও ইতিবাচক প্রভাব ফেলে। অনেক অফিসে ফনিমনসা গাছ রাখা হয় কর্মীদের মানসিক চাপ কমাতে এবং কর্মক্ষেত্রকে আনন্দদায়ক করতে। এটি ঘরের শীতলতা বাড়ায়, যা গরমের দিনে বাড়তি আরাম দেয়। মানসিক স্বাস্থ্যের উপরে এই গাছের ইতিবাচক প্রভাব রয়েছে। যারা প্রকৃতির কাছাকাছি থাকতে চান তাদের জন্য এই ফনিমনসা একটি চমৎকার উদ্ভিদ। এর উপস্থিতি মনকে প্রফুল্ল রাখে এবং সৃজনশীলতার উৎসাহ দেয়। অনেকে এই ফনিমনসাকে সৌভাগ্যের প্রতীক হিসেবে গণ্য করে থাকেন। এটি বিশ্বাস করা হয় যে ঘরে এই গাছ থাকলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বাংলার প্রাচীন গ্রাম্য সংস্কৃতিতে এই ফনিমনসা গাছকে ঘরের সামনে রাখার একটি বিশেষ গুরুত্ব ছিল। ঐতিহাসিকভাবে ফনিমনসার ঔষধি গুণাবলীর জন্য এটি আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসায় ব্যবহৃত হয়েছে। এর শিকড় এবং পাতা দিয়ে তৈরি ওষুধ এখনও বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়।